গুমের এই পরিকল্পনা যারা করেছেন এবং যারা মাস্টারমাইন্ড ছিলেন বিহাইন্ড the scene, তারা কারা, তাদের খুঁজে বার করা। তারা কি তারেক সিদ্দিকী, তারা কি স্বয়ং শেখ হাসিনা, অথবা তারা কি কোনো বন্ধু রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা? কারা বাংলাদেশকে গুমের টেস্ট কেস বানাচ্ছে, বানিয়েছিল? আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই ভয়াবহ অমানবিক এই জঘন্য কার্যকলাপের নিন্দা জানানোর জন্য আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানটির আয়োজন করেছি, যদিও এটা নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমরা সরকারের কাছে অনুরোধ করতে চাই আরও একটি ব্যাপার, সেটা হচ্ছে আমরা গুমের ব্যাপারটা জানি যে রাষ্ট্রীয় বাহিনীগুলো অন্যায়ভাবে মানুষকে জোরপূর্বক দীর্ঘদিন অজানা কোনো স্থানে আটকিয়ে রাখেন এবং কখনো তারা জীবিত ফেরত আসেন, কখনো তারা আর ফেরত আসেন না। এখানে তিনটি ধাপ আছে। প্রথমত যারা ফিজিক্যালি ইনভলভ, ধরে নিয়ে গুম করেন। দ্বিতীয় ধাপ যারা এক্সিকিউট করেন, যারা অর্ডার দেন, যারা কোঅর্ডিনেট করেন। কিন্তু এর বাইরে একটা গ্রে পার্ট আছে, who are the decision maker? এই ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধের এই মাস্টার প্ল্যানার কারা? কার মাথা থেকে আইডিয়া এসেছিল এই গুম করার? আপনারা জানেন যে পৃথিবীতে ল্যাটিন আমেরিকা এবং মিডল ইস্টের কিছু বর্বর রাষ্ট্র ছাড়া এই ভয়ঙ্কর অপরাধটা কোথাও সংঘটিত হয় না, এমনকি পাকিস্তানের মতো দেশেও হয় না। আপনারা জানেন যে ভারত অতটা আইন, আমি যেটাকে বলতে যাচ্ছি যে অ্যাডমিনিস্ট্রেটিভলি অতটা স্ট্রং একটা দেশ না, এখানে আইন তার নিজস্ব গতিতে অনেক জায়গায় ফাংশন করতে পারে না, কিন্তু তারপরে গুমের মতো ভয়ঙ্কর ঘটনাটা এই বিশাল দেশটাতে ঘটে না। আমাদের দেশে গুমের এই সংস্কৃতির জন্ম কারা দিল, কারা প্ল্যান করলো, কারা এর মাস্টার মাইন্ড, এই ব্যাপারটি সরকারকে খুঁজে বার করতে হবে। গুমকারীদের শুধু শাস্তি দেয়া নয়, গুমের এই পরিকল্পনা যারা করেছেন এবং যারা মাস্টার মাইন্ড ছিলেন বিহাইন্ড the scene, তারা কারা, তাদের খুঁজে বার করা। তারা কি তারেক সিদ্দিকী, তারা কি স্বয়ং শেখ হাসিনা, অথবা তারা কি কোনো বন্ধু রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা? কারা বাংলাদেশকে গুমের টেস্ট কেস বানাচ্ছে, বানিয়েছিল? এই রহস্যটা উদ্ঘাটন করে স্থায়ীভাবে যেন গুম বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়, যেন বাংলাদেশের মানুষকে গুমের জন্য প্রতিবাদী হয়ে আর কখনো রাস্তায় দাঁড়াতে না হয়, আমরা সরকারের কাছে অনুরোধ করব গুম ব্যাপারটাই যেন বাংলাদেশ থেকে গুম হয়ে যায়।